অভ্রদের প্রশ্ন হচ্ছে যে যদি নীতি আয়োগ এতটা গুরুত্বপূর্ণই হয়, তাহলে কেন নীতি আয়োগের মিটিং সেখানে যেতে মুখ্যমন্ত্রীর অনীহা একাধিকবার দেখা গেছে?
মৌপিয়া, প্রথম কথা, বিজেপির প্রতিনিধি অভ্র এখানে বলল যে একটা প্রিন্টিং মিস্টেক। বিজেপির এ রাজ্যের বুক থেকে এখনো 12 জন লোকসভার সাংসদ আছে, রাজ্যসভায় একজন সাংসদ গিয়েছেন,
দুজন, শমীক ভট্টাচার্য, অনন্ত মহারাজ।
দুজন গিয়েছেন। অনন্ত মহারাজ কার সাংসদ সেটা এখনো দোলাচলের মধ্যে রয়েছে, বিজেপির প্রতীকে গিয়েছেন। তো 77 জন এমএলএ নিয়ে এসেছিল, এখন কজন এমএলএ আমি জানি না, মোটামুটি কম বেশি 60। একজন বিধায়ক বা একজন সাংসদ যারা আইন প্রণেতা, তারা কেউ একটিবারের জন্য সকাল থেকে বলেছেন যে এইটা হওয়া উচিত হয়নি পশ্চিমবাংলার, আমি একজন জনপ্রতিনিধি? একজন সাংসদ, একজন বিধায়ক যদি বলে থাকেন, আমি আমার প্রতিটি কথা উইথড্র করে নেব। অথচ মৌপিয়া দেখবেন, এটা হচ্ছে সেই মানসিকতারই প্রতিফলন, যেই মানসিকতা আসলে বাংলাকে দীর্ঘদিন ধরে গো বলয়ের অন্তর্ভুক্ত করতে চায়, যেই মানসিকতা আসলে বাঙালির ওপর হিন্দির দাসত্বকে চাপিয়ে দিতে চায়, তার জন্যই বিহারের ম্যাপকে বাংলা করে দেখানো হয়। নীতি আয়োগ,
সত্যি কি তোমার মনে হয় যেটা খুব ডেলিবারেট, খুব এই যে গোবলয়ের অংশ হিসেবে দেখার যে সুপ্ত বাসনা, তার একটা ম্যানিফেস্টেশন?
আমি আবারও বলছি, এইটা যদি ডেলিভারেট নাও হয়ে থাকে মৌপিয়া, আমরা কেন কখনোই এই ধরনের অ্যাবারেশন বা এই ধরনের এরার গুজরাট সম্পর্কে দেখতে পাই না? যদি দেখতে পেতাম তাহলে আমরা ভাবতে পারতাম যে এটা হিউম্যান এরার হতেই পারে, কিন্তু কখনোই আমরা দেখি না গুজরাট নামক একটি বিশেষ রাজ্যের ক্ষেত্রে তাকে মহারাষ্ট্রের ম্যাপকে দেখিয়ে দেওয়া হয়। দেখতে পাবেন না বিগত যতদিন বিজেপি শাসিত ক্ষমতায় রয়েছে। আর উনি কতগুলো কথা বললেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের নামের বানান কোথাও ভুল আছে কিনা, হতেও পারে, আমি মানে তর্কের খাতিরে যদি ওনার কথাকে সত্য ধরেও নি, মানসিকতা হচ্ছে এটাই। অমিত শাহ একবার এসে একটি মূর্তিতে মালা দিয়েছিলেন, যেহেতু অমিত শাহ মালা দিয়েছিলেন তাই জন্য ওটাই বিরসা মুন্ডার মূর্তি হতে হবে, কারণ অমিত শাহ মালা দিয়েছে। এটা হচ্ছে সেই মাইন্ডসেট যে আমি যেটা বলছি সেটাই শেষ কথা। বিদ্যাসাগরের মূর্তি যারা ভাঙে বিদ্যাসাগর কলেজের বুকে, যারা বিদ্যাসাগরকে চেনে না, যারা বাঙালির সংস্কৃতিকে চেনে না, এবং তারাই ওই আপকি বার ট্রাম্প সরকার বলার পর যখন ওই ট্রাম্প সাহেবকে এখানে নিয়ে এসে স্টেডিয়ামের মধ্যে সম্বর্ধনার আয়োজন করেন, দেশের প্রধানমন্ত্রী যেখানে বসে থাকেন ওখানে স্বামী বিবেকানন্দের নাম যখন বিবেকা মুন্ডন উচ্চারণ করেন, প্রতিবাদ করবার মেরুদণ্ডটুকু থাকে না। আমি তো বলছি অভ্রর কথাগুলো আমি সব কথাগুলোকে মেনে নিতে পারতাম যদি এ রাজ্যের থেকে নির্বাচিত একজন ব্যক্তিও, সকাল থেকে এখন সন্ধ্যে 7টা বেজে গেছে, তোমার শো বাংলা বলছে চলছে, যদি এর মধ্যে একটি এক্সাম্পলও দেখাতে পারো, তোমাদের ক্যামেরাম্যানরা সারা বাংলা জুড়ে রয়েছে, ঘুরছে প্রতিনিধিরা, একটি সাংসদ, একটি বিধায়কও এই ঘটনার তীব্র নিন্দা করে বলেছে এটা আমাদের বাংলার অপমান।
আমি আসবো এই জায়গাটা,
আর ওয়ান লাইনার, সবচেয়ে বড় কথা, এই যোজনা কমিশন, প্ল্যানিং কমিশন নেতাজি সুভাষচন্দ্র বসুর হাতে তৈরি। নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো যুগনায়ক, দূরদৃষ্টি সম্পন্ন নেতারা অনুধাবন করতে পেরেছিলেন যে ভারতবর্ষের মতো উন্নয়নশীল রাষ্ট্রে এর ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। সেটাকে যেদিন কুঠারাঘাত করে ভেঙে দেওয়া হয়, সেটাকে প্ল্যানিং কমিশনের কথা বলাই হচ্ছে না।
তারপরে দিদি যায় না, তারপরে আপনার দিদি যায় না। কি অদ্ভুত যুক্তি।
অভ্র, তোমার বলার সময় বলিনি, এটা বেসিক ভদ্রতা। তুমি ভালো ছেলে, পড়াশুনো করা শিক্ষিত ছেলে, আমি আশা করবো যুক্তিটা তুমিও মানবে, তোমার যুক্তি থাকলে তুমি নিশ্চয়ই বলবে।
না না, বলে
আমি আসবো।
সেই জায়গায় দাঁড়িয়ে প্রথম দিন মেরুদণ্ডটা ভেঙে দেওয়া হয়েছিল সেই দিনই, এবং সেটা ছিল প্রথম বাঙালি অস্মিতার অপমান, যেদিন নেতাজি সুভাষচন্দ্র বসুর তৈরি করা যোজনা কমিশনকে ধ্বংস করে নীতি আয়োগ তৈরি করা হয়েছিল। আর আজকে নীতি আয়োগকে সামনে রেখে খুরোর কল দেখিয়ে প্রতিবার বাংলাকে অর্থনৈতিকভাবে বঞ্চনা করা, এবার তো সরাসরি লোকে, সারা ভারতবর্ষের মানুষ চোখের সামনে দেখছে একটা রাজ্যের মানচিত্র বদলে দিতে চাইছে।
আমি অভ্র অরূপ দুজনের কাছে,
একদম আপনার যদি ধরে নিচ্ছি, সব দায় যদি নীতি আয়োগের চেয়ারম্যানের হয়, তাহলে আমি যে 9টা লিস্ট করে বললাম, ইনক্লুডিং ভারতবর্ষের পতাকা উল্টো করে রাখা, তার পুরোপুরি দায় হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি মেনে নিন, আমি মেনে নেবো। কথা শেষ, আমার বেশি কথা বলার দরকার নেই।
না, আমার মনে হয় অভ্ররা কি দাবিটা তুলে না, এ রাজ্যের বুকে যখন কোনো খারাপ ঘটনা ঘটে তার জন্য মমতা ব্যানার্জি দায়ী ওরা বলে না। তার মানে কি বলতে চাইছে আমি বলে নি না, তোমার বলার সময় ঢুকিনি, আমি জাস্ট বলে দিচ্ছি।
আরে অরূপদা, হ্যাঁ ঠিক আছে, বল বল বল।
তখন তো দাবিটা ওঠে খুব স্বাভাবিকভাবেই, পদে যে থাকে দায় তাকে নিতে হয়, পদে থাকলে দায় নিতে হয় বলেই আমরা দেখেছি এর আগেও বহু কেন্দ্রীয় নেতা মন্ত্রীকে পদত্যাগ করতে। আমি এখানে সেই কথা আসছি না। আমি অভ্র একটু আগে বললো নীতি আয়োগের বৈঠকে কেন যায় না। আমি মৌপি, আপনাদের সকলের মনে থাকবে, আমরা সকলেই দেখেছি, সমস্ত সংবাদ মাধ্যমে দেখেছি, 2024 সালে যখন নীতি আয়োগের বৈঠক হয়েছিল, এমনিতেই পশ্চিমবঙ্গের নামটা তালিকার শেষ দিকে থাকে বলে অ্যালফাবেটিক্যাল অর্ডারে অনেক পরে বলার সুযোগ পাওয়া যায়, যেটা নিয়েও একটা বিতর্ক রয়েছে, বারবার মুখ্যমন্ত্রী বলেছেন। সেই জায়গা থেকে নাম বদলের একটা প্রস্তাব দেওয়া হয়েছিল বাংলা নামের, যাতে তালিকার উপর দিকে বলার সুযোগ পাওয়া যায়, সেটাও এখনো পর্যন্ত বিলটাকে ফেলে রাখা রয়েছে, মানে পশ্চিমবঙ্গ বিধানসভায় অ্যাপ্রুভ কিন্তু। আচ্ছা, সেই প্রশ্নে আসছি পরে। মমতা ব্যানার্জি যখন বলতে উঠেছিলেন এবং তিনি স্পেসিফিক্যালি যখন বলছিলেন যে রাজ্যের জন্য যে প্রাপ্য তহবিল, সেই তহবিলগুলো বিজেপি বিরোধী রাজ্যের ক্ষেত্রে অর্থ বন্টনে একটা অসাম্য অভিযোগ বারবার করে, এবং আমরা একা বলছিলাম না, কথা কিন্তু তামিলনাড়ুর পক্ষ থেকে ডিএমকে স্ট্যালিন তারাও বলেছিলেন, তখন কেজরিওয়াল মুখ্যমন্ত্রী ছিলেন তারাও বলেছিলেন, এবং সিপিএম কেরালও তারাও বলেছিল। একাধিক বিরোধী শাসিত রাজ্য বারবার করে এই অভিযোগে যখন সরব হচ্ছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় 2024 সালে আপনার মনে থাকবে এই অভিযোগে সোচ্চার যখন হয়েছিলেন তখন তার মাইক অফ করে দেওয়া হয়েছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেই মিটিং থেকে বেরিয়ে আসেন। সেই দিনকে মাইক অফ করে দেওয়া হয়েছিল কণ্ঠস্বর বন্ধ করে দেওয়ার জন্য। আর এবারে তো শুধু কণ্ঠস্বরে থামলো না, এবারে তো গোটা রাজ্যের অস্তিত্বটাকেই বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে। যেটাও বলছে না প্রিন্টিং মিস্টেক, না, it is not a printing mistake, just one
খুব সংক্ষেপে অভ্র, খুব সংক্ষেপে।
আমার এত এত যুগান্তকারী একটা যুক্তি শুনে, আরে ঠিক আছে, এবার আমাকে বলতে বলেছি।
line, one line. এইটা একটা ওয়েবসাইটে এখনো যদি তুমি যাও এখনো দেখতে পাবে।
এত
আমি দিলীপ ঘোষের কাছে এক্সপেক্ট করি না, যিনি কথায় কথায় বাংলার কবিদের কবিতা কোট করার মতো অরা রাখতে পারেন, সেই সভাপতি, এক্স্যাক্টলি সেই সভাপতি গত 8 ঘন্টায় বাংলা বাঙালির উত্তরাধিকার নিয়ে কথা হচ্ছে, একটা কথা বলতে পারলেন না।
মৌপিয়াকে ইন্টারভিউ দেওয়ার সময় শক্তি চট্টোপাধ্যায় কোট করেছে
অভ্র, প্রশ্ন তো এটাই।
না, শুধু তাই নয়,
দিদি আমাকে বলতে
এবার শমীক ভট্টাচার্যের কাছে অগ্রাধিকার নয়, শমীক ভট্টাচার্যের অগ্রাধিকার নয় এটা।
আচ্ছা, ওর বক্তব্যটা নিয়ে একবারে আসি।
শমীক ভট্টাচার্য
এক সেকেন্ড।
অভিষেক যেটা বলছে আমি ওর সাথে একটা পয়েন্ট অ্যাড করছি। অ্যাকচুয়ালি এখানে কিছু টেমপ্লেট থাকে, মানে প্রত্যেকটা রাজ্যের জন্য একটা করে টেমপ্লেট থাকবে। আপনি যখন ক্লিক করবেন সেই পার্টিকুলার চ্যাপ্টারে, সেই টেমপ্লেটটা আপনার ওপেন হবে। এটা যে কোনো সফটওয়্যার ডিজাইনের বেসিক টুল। আমার একটাই জিনিস জানতে ইচ্ছে করছে, আজকে ধরুন ওয়েস্ট বেঙ্গল ক্লিক করলে বিহারের ম্যাপটা দেখাচ্ছে, আপনি যদি বিহার ক্লিক করেন তাহলে কি ওয়েস্ট বেঙ্গলের ম্যাপ দেখাচ্ছে না? আমার বক্তব্যটা এখানেই যে বিহারের বেলা যারা করছে তারা টেমপ্লেটটা যথেষ্ট সাবধান এবং সতর্কতার সাথে করছে, সেই সচেতনতাটা পশ্চিমবঙ্গের বেলা হারিয়ে যাওয়াটা ডেলিবারেট ধরবো না আমরা।
তা বাংলা কি টেকেন ফর গ্রান্টেড? বাংলা কি টেকেন ফর গ্রান্টেড?
ভারতবর্ষ কি বড় বড় কথা,
অভিষেক অভ্র অভিষেক দুজনকে বিরত করছে
অভ্রকে একটা জায়গায় খুব সহমত পোষণ করছি এবং আমি অভ্রকে মানে সমর্থন করছি। আপনি হয়তো অবাক হচ্ছেন আমি কেন বিজেপিকে সমর্থন করছি, যে ঠিক কংগ্রেস নিজেদের নেতা নেত্রীর নাম বিভিন্ন সরকারি প্রকল্প বা ইনস্টিটিউটের নামে করেছে, কিন্তু মুশকিলটা হচ্ছে কংগ্রেস তো ইনস্টিটিউটগুলো তৈরি করেছিল, বিজেপি একটা ইনস্টিটিউট দেখা যেটা নিজেরা তৈরি করে নিজের নামে দিচ্ছে। বিজেপি যেটা করেছে বিগত 11 বছর ধরে কংগ্রেস, আমি তোমার বলার সময় একটা শব্দও বলিনি, প্লিজ।
একাধিক আছে অরূপদা, অরূপদা একাধিক আছে। তাহলে সত্যিটা বলুন,
বিজেপি বরং যেটা করেছে, কংগ্রেসের তৈরি করা ইনস্টিটিউটগুলো হয় বেচে দিয়েছে বেসরকারি হাতে, নইলে তাদের নাম বদল করে নামটা নতুন নামে করেছে বিজেপির পছন্দ মতো নাম অনুযায়ী। পার্থক্যটা এখানে যে বলছে না হোয়াটস ইন এ নেম, ওই শেক্সপিয়ারের রোমিও জুলিয়েটের সেকেন্ড সেগমেন্টের মতো, হোয়াটস ইন সত্যি সত্যি নামে কি যায় আসে, নামে তো যায় আসে। আজকে দেশের প্রধানমন্ত্রীর নাম আমার মনে হতেই পারে মমতা ব্যানার্জি হলে আমার সবচেয়ে ভালো লাগবে, তাহলে আমি আজকে থেকে দেশের প্রধানমন্ত্রীর নাম ঘোষণা করে দিচ্ছি নরেন্দ্র মোদীর বদলে মমতা ব্যানার্জি। কিন্তু না, সমস্ত কিছু একটা প্রোটোকল আছে, ফরম্যাট আছে। ও যেটা বারবার করে বলছে একটা print out, it is not a matter of print out. এইটা পার্টিকুলার আজকে এই পোর্টাল নীতি আয়োগ এমন একটা পোর্টাল যেটার মাথার উপর দেশের প্রধানমন্ত্রী আছেন মৌপিয়া,
একেবারে। এবং এখানে প্রশ্নটা এখানেই যে এখনো পর্যন্ত কেন নীতি আয়োগ এত প্রতিবাদের পরও
ক্ষমা প্রার্থনা করা হয়নি,
শুধু একটা রিজয়েন্ডার দিয়েছে,
এখনো কেন ক্ষমা প্রার্থনা করলো না?
একদম একটা অ্যাপোলজি
একটা প্রেস রিলিজ করেছে।
এখনো কেন এটাকে রেকটিফাই করা হলো না?
লেটার দিয়ে দিত।
বাঙালি, বাংলা ভাষা এইগুলো জুড়ে দেওয়া ঠিক নয়,
অরূপ, উত্তর অরূপ, সময়
কেন
বরং এটার সঙ্গে সম্পৃক্ত হচ্ছে তৃণমূলের দু নম্বরই।
সংক্ষিপ্ত। অরূপ,
এই ঘটনাটা প্রথম সামনে আসে যখন মুম্বাই থেকে দুজন শ্রমিককে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল এবং মুখ্যমন্ত্রী জানতে পেরে সাথে সাথে সোচ্চার হন।
ইভেন হেবিয়াস কর্পাস মামলা পর্যন্ত হয়েছে।
কুচবিহার মামলা হয়, কুচবিহারের পুলিশ সুপার ইন্টারভেন করেন, বাংলাদেশ বিজিবি এবং বিএসএফ এর মধ্যে ফ্ল্যাগ মিটিং হয় এবং তারপর তাদের ফেরত আনা হয়। প্রশ্নটা এখানেই যে যার কাছে বৈধ আধার কার্ড, ভোটার কার্ড রয়েছে, তারা যদি তর্কের কাছে ধরেই নিয়ে যে সত্যি সত্যি ভারতীয় নাগরিক নয় বাংলাদেশি নাগরিক, তাহলে তুমি ফেরত নিলে কেন ভারত সরকার? বিএসএফ মিটিং করার পর প্লিজ আমার বলার মাঝখানে আপনি বলেছেন
আরে আপনি তো বলছেন ঠিক আছে, না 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 আমার মাঝখানে বলেছেন, না না বলেছেন তো, আমি জিজ্ঞেস
অভ্র না না, অভ্র বলতে দাও,
মানে আমার বলার শেষ হয়নি।
করছি, আপনারা কি এই রত্না বিশ্বাস মডেলটা চালাবেন?
এক এক করে অভ্র,
সেটা তো কিন্তু আপনি ফ্যাসিলিটি দেন না, ধরে নিন।
অভ্র বলতে দাও, অভ্র বলতে দাও, অভ্র বলতে দাও,
তাহলে আপনি এটাকে সাপোর্ট করছেন কেন?
দুদিন দেখুন মৌপিয়া, পার্থক্যটা কোথায় দেখুন,
পার্থক্য কোথায়? তৃণমূল বানিয়ে গেল
অভ্র বলতে দাও,
দেড় বছর আগে উড়িষ্যাতে কিন্তু বাঙালি শ্রমিকদের উপর এরকম অত্যাচার হয়নি। কেন জানেন? 1.5 বছর আগে উড়িষ্যাতে যে সরকার ছিল সে বাঙালি বিরোধী সরকার ছিল না, নবীন পট্টনায়ক আমাদের দল নয়, কিন্তু 1.5 বছরের মধ্যে যখন বিজেপি ক্ষমতায় এলো, অভ্র যুক্তি না থাকলে চিৎকার করতে হয়, যুক্তি না থাকলে চিৎকার করতে হয়।
মানে অবস্থা, মানে এর জন্যই ফার্স্টে বললাম যে বাঙালি মানেই নাকি তৃণমূল, এটা হচ্ছে তৃণমূলী যুক্তি। এর জন্য আমি বলছিলাম মানে বাঙালি অস্মিতার নাম দেখিয়ে এরা বাংলাদেশিদের ভোটার কার্ড বানিয়ে দেবে, সেটা জাস্টিফাই করছে।
অভ্র প্লিজ, অভ্র প্লিজ,
এরকম অসভ্য কথা বলতে পারবে
সেটা জাস্টিফাই করছে।
অভ্র বলতে দিতে হবে, অভ্র বাকিদের, না না অভ্র
আরে আমি অসভ্য, আপনারা ভোটার কার্ড বানিয়ে দিচ্ছেন, সেটা ভদ্রতা।
দর্শকরা দেখছে তো।
বাকিদের বলতে দিতে হবে প্লিজ।
আজকে উড়িষ্যায় যবে থেকে
ও আমার মাঝখানে
অভ্র প্লিজ বলতে দিতে হবে,
বিজেপি গভর্নমেন্ট এসছে তবে থেকে বাঙালি
আরে যবে থেকে তৃণমূল এসে
অভ্র
শ্রমিকদের আবার মাঝখানে
তৃণমূল এটা
বলতে দিতে হবে,
ঢুকছে।
করে যাচ্ছে।
আমি এক্সাম্পল দিচ্ছি,
সিপিএম এর সময় আপনার মুখ্যমন্ত্রী, উনি এমপি ছিলেন, এটা তো আপনার মনে আছে, উনি বলেছিলেন অরুণ ঘোষের ব্যাপারে, নিজে ক্ষমতায় এলেন, নিজে ভোটার কার্ড বানানো শুরু করে দিলেন।
অভ্র বাকিদের, না না না, this is not done, this is not done, this is not done. না না না, অভ্র বলতে দিতে হবে, অভ্র বলতে দিতে হবে, অভ্র বাকিদের বলতে দিতে হবে।
আমি specific একটা লাইন বলছি।
No, this is not done.
Uttam Kumar ব্রজবাসী, কুচবিহারের বাসিন্দা, সারা জীবনে সে কুচবিহার যে পশ্চিমবঙ্গের বাইরে কোথাও যায়নি। তার 2008 সালে ভোটার লিস্টের নাম আছে, 2020 সালের নাম আছে, এবং তার বাবার 1966 সালে ইলেকটোরাল রোলের নাম আছে।
কালই আমরা তাকে নিয়ে আলোচনা করেছি।
তাকে নোটিশ দিচ্ছে কে? এনআরসি ফরেনার্স ট্রাইব্যুনাল অ্যাক্টে, গুয়াহাটি, অসম।
অসম্ভব,
কোন এখতিয়ারে যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে নষ্ট করে এই নোটিশ
যার এখতিয়ারে করা।
আরে এটিটির জঙ্গিকে আপনারা ভোটার কার্ড বানিয়ে দিলেন কি করে, সেই উত্তরটা দিন না।
দেয়? কোন এখতিয়ারে দেয়? উত্তম কুমার ব্রজবাসী মানে রাজবংশী সম্প্রদায়, রাজবংশী সম্প্রদায়ের মানুষ।
আরে এটিটির জঙ্গিকে কি করে বানিয়ে দিলেন, সেই উত্তরটা দিন।
এক সেকেন্ড, আমি।